টিএমসি পার্টি অফিসে মহিলাদের ডেকে নিয়ে যাচ্ছে, প্রচারে বলবে বাংলার নিজের মেয়েকে চায়, আর আসলে টিএমসি আমার আপনার ঘরের মেয়ে বউকে চায়।
সন্দেশখালিতে মা বোনদের উপর অত্যাচারকারী সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিপাত যাক। রাজ্যে দিকে দিকে নারী ধর্ষণ বৃদ্ধি পাচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। বন্দ্যোপাধ্যায় সরকার নিপাত যাক। বামপন্থী মহিলা সংগঠন জিন্দাবাদ। বামপন্থী মহিলা সংগঠন হুঁশিয়ার, রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ার।
Sandeshkhali তে যে বর্বরতম অত্যাচার চলছে সবাই দেখছেন। একদিকে মহিলাদের উপর টিএমসি পার্টি অফিসে মহিলাদের ডেকে নিয়ে যাচ্ছে, প্রচারে বলবে বাংলার নিজের মেয়েকে চায়, আর আসলে টিএমসি আমার আপনার ঘরের মেয়ে বউকে চায়। এ চলতে পারে না কখনো। আর ভেরি এই নামে জমি লুট হচ্ছে, কোনো অনুমতি নিচ্ছে না, লিজের টাকা দিচ্ছে না, কিচ্ছু করছে না। এটা কি শাসন চলছে? নৈরাজ্যের শাসন। এই মুখ্যমন্ত্রী আর নয়, এই এই সরকারকে দিয়ে, এ তৃণমূল সরকারকে দিয়ে আর চলে না, চলবে না। আমরা তাই Sandeshkhali র প্রতিবাদে পথে নেমেছি এবং এ লড়াই চলবে।
এবং প্রাক্তন বিধায়ক তো যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, এটা কি?
এবং ভেবে দেখুন, নিরাপদ সর্দার যিনি লড়াই করছিলেন ওদের হয়ে, তাদেরকে হচ্ছে গ্রেপ্তার করলো তাদেরকে, আর বাকি অন্যদের হচ্ছে এখনো ছেড়ে রেখেছে। শিবু হাজরা ধরতে পারেনি, শাহজাহান ধরতে পারেনি, কেন? তাহলে এ কোন দলদাস পুলিশ পারছে না? আসলে পুলিশের সহযোগিতাই ওরা এই কাজ করে। তাহলে ভেবে দেখুন যে পুলিশ কত ব্যর্থ, কত ব্যর্থ পুলিশ। ব্যর্থ বলবো নাকি আসলে ধরছে না? কোনটা আসলে ধরছে না? আমরা বলছি আসলে ধরছে না, সাধারণ মানুষকে হয়রান করছে, আসলে ধরছে না। এগুলোই আমাদের স্লোগান আজকে।
দিদি, অক্রান্তদের পাশে অনেক দলই যে দাঁড়াচ্ছে, কিন্তু তাদেরকে আটক করা হচ্ছে রাস্তায় যেতে।
অনেক সময় আটক করা হচ্ছে, আসলে এটাই দলদাস পুলিশ, তৃণমূলকে ঢুকতে দেয়, অন্যদের ঢুকতে দেয় না। কিন্তু এসব বাধা ওরা পারবে না দিয়ে রাখতে, পারবে না। মানুষ দেখেছেন কিভাবে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়েছে এবং মহিলারা তার সামনের সারিতে, যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হচ্ছে আজকে, মহিলারা তার সামনের সারিতে। আমরা গিয়েছিলাম, আমাদেরকে আটকেছে, কিন্তু আবার যাব আমরা, এ আমাদের আটকাতে পারবে না। আর সেই জন্যই লড়াই, সেই জন্যে সারা রাজ্য জুড়ে আজকে আমাদের বামপন্থী মহিলাদের নেতৃত্বে সারা রাজ্য জুড়ে লড়াই হচ্ছে।